শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 15। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। মেহের বসে আছে যে উঁচু সিংহাসনে, তার সামনেই কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই নরক সম এক দৃশ্য। সিংহাসনের নিচে কয়েক ধাপ সিঁড়ি, সিঁড়ির ঠিক সামনেই দাঁড়িয়ে আছে মৃত্যুর মঞ্চ। একসাথে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে ৪৫ জন পুরুষ। সবার মুখ ঢাকা কালো কাপড়ে। একে একে গলা কেটে ফেলা হচ্ছে ওদের। তলোয়ারের এক একটা ঝলকে এক একটা চিৎকার নিঃশব্দে মুছে যাচ্ছে। আর এই কাজটা করছে মেহতাব নিজে। এই লোকগুলো থাইস গ্যাংয়ের সদস্য, যাদের দুজনকে মেহের নিজেই খতম করেছিল আত্মরক্ষায়। আজ বাকি গ্যাংয়ের ৪৫ জনকে এনেছে মেহতাব, কারণ সে চায় মেহের নিজের চোখে দেখুক তার সম্মান কেড়ে নেওয়া পুরুষদের কি পরিণতি হয়। কারণ এই নরপিশাচদের কারণেই মেহেরকে হারাম পুরুষরা দেখেছে। তাদের সাহস কেমন করে হয় মেহতাব সিদ্দিক, যে কিনা দক্ষিণ এশিয়ার অন্ধকার জগতের রাজা, তার বাড়ির ভেতরে লোক পাঠানোর? মেহতাব নিজের লাল সাদা সেমাগটা খুলে ফেলে। এটা দেখে একজন গার্ড দৌড়ে এসে তা হাতে তুলে নেয়। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। মেহতাব নিজের রক্তমাখা তলোয়ারটা একজনের গলার দিকে ধরে চিৎকার করে বলে ওঠে, তোদের জন্য আজ আমার স্ত্রীকে হারাম চোখ দেখেছে, ও নাপাক হয়েছে তোদের দৃষ্টিতে। এত সাহস কোথা থেকে হয় আমার বাড়িতে ঢোকার? মেহতাব সিদ্দিকের ঘরে তারই স্ত্রীর দিকে তাকানোর সাহস পেলি কোথায়? মেহতাবের চোখে দাউ দাউ করে জ্বলছে রাগ, আর এক ফোঁটা দয়া নেই তার হাতে থাকা তলোয়ারে। এক এক ক্রমে প্যাচ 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 করে ৪৪টি গর্দান মাটিতে গড়িয়ে পড়ে। চারিদিকে শুধু রক্ত। মেহতাবের সাদা থোপ লাল হয়ে গেছে রক্তে। পায়ের নিচে পুকুরের মতো জমে গেছে মানুষের জীবনের শেষ চিহ্ন। কালো কাপড়ে মোড়ানো মাথাগুলো পড়ে আছে নিস্তব্ধ নিথর হয়ে। দড়ির গিঁট থেকে গড়িয়ে পড়ছে রক্ত গলগলিয়ে, শুধুই রক্ত আর রক্ত। মেহের কিছুই বলার মতো অবস্থায় নেই। মেহের কিছুই বলতেও পারে না। ওর ঠোঁট শুকিয়ে গেছে, চোখে পানি এসে ভেসে যাচ্ছে সব। এ দৃশ্য কোনো মানুষ কিভাবে সহ্য করবে? কিভাবে একজন মানুষ এতগুলো প্রাণ নিতে পারে? তাও এত করুণ আকুতি কান্না, তবু না থেমে। মেহের বাকরুদ্ধ, মাথা ঝিমঝিম করছে। ঘোর লাগা চোখে শুধু তাকিয়ে আছে রক্তমাখা মেহতাবের পানে। বিশ্বাসই করতে পারছে না একজন মানুষ কিভাবে একাই ৪৪ জনকে শেষ করতে পারে। এত প্রার্থনা, এত কাকুতি মিনতি, তারপর এত নির্মম।
এই রক্তের খেলা দেখে মেহের গলা ফাটিয়ে চিৎকার করে বলে, মেহের ভাই, আপনি ওদের বিচার করছেন, আপনার বিচার আল্লাহ করবেন। আর মনে রাখুন, রব যখন ধরেন তখন এমনভাবে ধরেন যে কেউ ছাড় পায় না। ভয় করুন, উপরে যিনি বসে আছে তার ভয় করুন। কিন্তু না, মেহতাবের এসব কান দিয়ে কিছুই যায় না। সে এই মুহূর্তে একজন রক্তপিপাসু শাসক, প্রতিশোধে অন্ধ এক পুরুষ। কারণ আরোর কানে সেই অনুনয়ের শব্দ এখন আর পৌঁছায় না। মেহতাব নীরবে অথচ ভয়ঙ্করভাবে এগিয়ে আসে এবার। সবশেষে চার পালা তার কাছে। সে হলো থাইস গ্যাংয়ের ভয়ঙ্কর সেই লিডার। তাকে হাত পা বেঁধে মুখে কালো কাপড় চেপে ধরে হাঁটু মুড়ে বসিয়ে রাখা হয়েছে। মেহতাব এক ঝলক তার দিকে তাকিয়ে মুচকি হাসে, তারপর চোখ ঘুরিয়ে একজন মহিলা গার্ডের দিকে বলে, নতুন তলোয়ারটা দাও। সে গার্ডও কোনো কথা না বলে একখানা চকচকে নতুন তলোয়ার ওর হাতে ধরিয়ে দেয়। গ্যাং লিডার বুঝে ফেলে শেষ সময় এসে গেছে, কারণ মেহতাব সিদ্দিক যার দিকে তলোয়ার তোলে তাকে আর জীবিত ফিরতে দেয় না। তবুও প্রাণভিক্ষা চেয়ে চাপা গলায় বলে, মাফ করে দিন, আমি আর কখনো এমন কাজ করব না। মেহতাব এক দীর্ঘশ্বাস ফেলে। সে গর্জে উঠে বলে, কোনটার জন্য মাফ করব বল? আমার স্ত্রীকে তোর লোকজন দেখেছে এটার জন্য? তার সম্মানে হাত দিয়েছে এটার জন্য? না আমার বাড়িতে ঢুকতে সাহস করলি এর জন্য? নাকি আমার চুরি করে আনা হিরেতে নজর দিয়েছিলি এর জন্য? বল, কোনটার জন্য? কোনটার জন্য ক্ষমা প্রাপ্য তুই? ভয় কুঁকড়ে গ্যাং লিডার ফিসফিসিয়ে বলে, সব কিছুর জন্য। মেহতাব ঠোঁটে শয়তানি এক হাসি টেনে বলে, মেহতাব সিদ্দিক যার গলায় দাগ তোলে তাকে চিরতরে মুছে ফেলা, আর এটাই তার একান্ত নীতি। এই কথা বলেই মেহতাব তলোয়ার চালিয়ে দেয় লোকটির গলায়, ধপাস করে। সাথে সাথে মাথাটা গড়িয়ে গিয়ে পড়ে যায় এক পাশে। মেহতাব নিঃশব্দে সেই কাটা মাথাটি হাতে তুলে নেয়। রক্ত গড়িয়ে পড়ছে কালো কাপড় বেয়ে টুপটাপ করে। তার হাতার কিনারা রক্তে ভিজে যাচ্ছে। পায়ের নিচে পিচ্ছিল হয়ে উঠছে মাটির গা অব্দি। ধীরে ধীরে মেহতাব ঘুরে দাঁড়ায় তার রানী মেহেরের পানে যেখানে বসে আছে সে, সিংহাসনের মতো এক উঁচু আসনে। ধীরে ধীরে মেহতাব সিঁড়ি বেয়ে উঠে যায়। অতপর সেই কাটা মাথাটি মেহেরের পায়ের কাছে রাখে। তারপর সোজা হয়ে বলে, আমার অসাবধানতায় এই হারাম পুরুষরা দেখতে পেয়েছিল। তোমার সম্মানে যারা চোখ দিয়েছিল এই ছিল তাদের মাথা। তাই এর মাথাটাই কেটে এনে রাখলাম তোমার পায়ের সামনে। মেহের এটার দিকে তাকিয়ে কাঁপতে শুরু করে। এক চিৎকারে ফেটে পড়ে বলে, সরাও, সরাও এটা আমার সামনে থেকে। মেহেরের শরীরটা এক ঝাঁকুনিতে কেঁপে ওঠে, আর সে জ্ঞান থাকতে না পেরে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে।
মেহতাব এই দৃশ্য দেখে মুচকি হেসে বলে, তোমার মতো বাঘিনীকে এইসব ফালতু ভয়ে অজ্ঞান হওয়া যে মানায় না সুইটহার্ট। তারপর চারিদিকে তাকিয়ে গার্ডদের আদেশ দেয়, সবগুলোর মাথা এক লেকে ফেলে দাও আর শরীরগুলো সমুদ্রে। সবাই মাথা নিচু করে সম্মতিসূচকভাবে বলে, জি বস। জ্ঞান ফেরে মেহেরের। চোখ খোলার আগেই সাথে সাথেই সামনে মেহতাবকে বসে থাকতে দেখে। পর মুহূর্তে ভেসে ওঠে সেই রক্তমাখা থোপ মেহতাবের মুখে, চোখে, হাতে, যেটা দেখে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। এক লাফে উঠে বসে মেহের। কোনো দিকে না তাকিয়ে সরাসরি বেড থেকে নেমে দরজার দিকে দৌড় দেয়, কারণ ওর বিশ্বাস এবার বুঝি মেহতাব তাকেও কুপিয়ে মেরে ফেলবে, তাকেও মেরে ফেলবে, আজ আর বাঁচার উপায় নেই। কিন্তু দরজা লক করা। মেহের দরজায় ধাক্কা দিতে থাকে বারবার, উন্মাদের মতো দুহাতে কিল ঘুষি মারে, কিন্তু দরজা যে খোলে না। ওইদিকে মেহতাব মেহেরের এমন অদ্ভুত আচরণ দেখে হেসেই ফেলেছে। কথা যখন প্রাণের হয় তখন মানুষ বড়ই অবুঝ হয়ে পড়ে, না হলে মেহেরের মতো মেয়ে এতটা বোকার মতো ব্যবহার কিভাবে করতে পারে? মেহতাব মুচকি হেসে দীর্ঘ শ্বাস ফেলে দরজার দিকে এগিয়ে যায়। মেহের চোখ বড় বড় করে ঘুরে তাকায় ওর পানে। রক্ত চোখে ওর দিকে তাকিয়ে বলে, আপনি একটা খুনি, আপনি একটা পাগল খুনি। মেহতাব don't care ভাব নিয়ে বলে, অফকোর্স আমি একজন খুনি, খুন করেছি তো খুনি তো হবই, তাই না? মেহের দাঁত চেপে বলে, আমি পুলিশকে কল দিয়ে সব বলে দেব। মেহতাব মেহেরের দিকে তাকিয়ে আলতোভাবে বলে, হ্যাঁ পুলিশ তো তোর বাপ, তাই না? তুই তুই যেটাই বলবি সেটাই যে বিশ্বাস করে নেবে। চুপচাপ বেডে গিয়ে বস, আমি খাবার আনছি। মেহের গলার স্বর উঁচু করে বলে, আমি ভাইয়াকে বলে দেব, সব বলে দেব। মেহতাব এবার একদম ওর কাছে এসে মুখের সামনে তাকিয়ে বলে, তোর ভাই আমার কোনো বাল ছিঁড়তে পারবে না। আর যদি কেউ জানতে পারে আমার খুনের ব্যাপারে, তাহলে আগের বার কাঁধে গুলি করেছিলাম না, এবারও করব। মেহের কাঁপতে কাঁপতে মেহতাবের হাত নিচের থেকে ঝাড়ি মেরে সরিয়ে বলে, আমি বাড়ি যাব, আমি এখানে থাকবো না। যে একসাথে ৪৫টা খুন করতে পারে তার সাথে আমি থাকবো না। মেহতাব হেসে বলে, সুইটহার্ট, আমি ৪৫টা নয়, একসাথে ১০০০টা খুন করার ক্ষমতা রাখি। আর ওই যে কথা আছে না, যার জন্য করলাম চুরি সেই আমায় ডাকে চোর। এতটা খুন করার পর মেহতাবকে এতটা শান্ত থাকতে দেখে মেহের কাঁপতে থাকে, গলা শুকিয়ে যায়, দরজার সাথে মিশে যেতে চায়। মেহতাব শয়তানি হাসি দিয়ে বলে, তোমার জন্য করলাম আমি খুন, এখন তুমি বলছো খুনি? মেহের চিৎকার করে কেঁদে উঠে বলে, আমি কি বলেছি? যান গিয়ে সবার মাথা কেটে নিন, শয়তান কোথাকার, আপনি একটা ফেরাউন, ফেরাউন আপনি।
মেহের চোখ মুছে নিয়ে বলে, ভাইরে, আপনার যাকে খুশি যত খুশি খুন করুন, যা ইচ্ছে করুন, কিন্তু আমায় বাড়ি যেতে দিন। আমি আপনার মতো জানোয়ারের সাথে থাকতে পারবো না। মেহতাব হাত বাড়িয়ে মেহেরকে এক টানে নিজের একদম কাছে নিয়ে আসে। মেহতাবের উষ্ণ শ্বাস ছুঁয়ে দেয় মেহেরকে। ওর পুরুষালী ঘ্রাণ মাতোয়ারা করে দেয় ওকে। কিন্তু মেহের ভয়ে কুঁকড়ে ওঠে। চারিদিকে শুধু রক্ত রক্ত দেখতে পায়। মেহতাব ওর কোমরে নিজের দুই হাত শক্ত করে ঘেঁষে বলে, তুমি আমাতে আবদ্ধ, আমার থেকে মুক্তি পাবে না আর এই জীবনে। মেহের মেহতাবকে নিজের থেকে সরানোর চেষ্টা করে বলে, সরুন আমার কাছ থেকে, আপনি সরুন। কি মাখেন আপনি? আপনার কাছে এলেই আমি পাগল হয়ে যাই। সরুন আমার কাছ থেকে, সরুন বলছি। মেহতাব উল্টো মেহেরকে নিজের বুকের মধ্যে চেপে ধরে বলে, আমার নেশায় পাগল বানিয়ে ছাড়বো তোমায়। মেহের ফুঁপিয়ে কেঁদে উঠে বলে, যেতে দিন আমায়, নয়তো আমার হাতে আপনার মৃত্যু অনিবার্য। যদি তা সত্যি হয় তবে আমি সেই মৃত্যু মাথা পেতে গ্রহণ করব।